হ্যালো বন্ধুরা, আজকে আমরা Aci ব্র্যান্ডের হার্ডওয়্যার টুলস নিয়ে কথা বলবো। এখানে আমরা বেশ কিছু হার্ডওয়্যার টুলস দেখতে পাচ্ছি। আর যারা বিশেষ করে এই ধরনের টুলস কিনবেন, বিশেষ করে Aci ব্র্যান্ডের, অবশ্যই দয়া করে স্ক্রিনে নাম্বারে ফোন দিবেন। আর আমাদের সাথে আছে আশা এন্টারপ্রাইজের বড় ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি বস, আলহামদুলিল্লাহ। আজকে আমরা কোন আইটেম থেকে শুরু করবো প্রথমে?
আমরা আজকে শুরু করবো যে টেস্টার থেকে। Aci Aci বাজারে নিয়ে আসছে প্রিমিয়াম টেস্টার।
আচ্ছা, প্রিমিয়াম টেস্টার।
হ্যাঁ, স্মার্ট টুলস এর যে প্রিমিয়াম টেস্টার, এই টেস্টারটা দেখবেন বাজারে অন্যান্য যে টেস্টার গুলো আছে এগুলো থেকে অনেক আলাদা।
কেন আলাদা হলো Aci ব্র্যান্ড, কেন আলাদা হলো একটু বলেন।
Aci ব্র্যান্ড আলাদা হচ্ছে এই কারণে অন্যান্য যে ব্র্যান্ডের যে টুলস যে আছে টেস্টার গুলো, ওই টেস্টার গুলো দেখবেন লাইট ফিউজ হয়ে যায় বা স্প্রিং থেকে যে খুলে এসে পড়ে।
আচ্ছা আচ্ছা, এটা খুলে যায়, মাঝখানে লাইট থাকে নষ্ট হয়ে যায়।
হ্যাঁ, এই জায়গায় খুলে যায়, লাইটটাও নষ্ট হয়ে যায়।
আচ্ছা, তারপরে
তেমন দেখা গেছে আপনি আজকে কিনছেন, দুই তিন দিন পরে নষ্ট হয়ে গেছে, কিন্তু Aci এরকম নষ্ট হওয়ার সম্ভাবনা একেবারে কম, কারণ তারা খুব এখানে খুব ভালো মানের প্রোডাক্ট ইউজ করছে, এই জন্য তাদের এটা নষ্ট হওয়ার সম্ভাবনা খুব কম।
ওকে ওকে,
আর এটা দেখতে কিন্তু খুব স্মার্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা একশো থেকে পাঁচশো ওয়াটের টেস্ট করা যাবে নাকি?
এটা আপনি, হ্যাঁ, এটা সাধারণত একশো থেকে পাঁচশো ওয়াট পর্যন্ত ইউজ করা যায়। এটা আপনার বাসা বাড়িতে বা ইলেকট্রিক মিস্ত্রি সবাই ইউজ করতে পারবেন। এটা
আচ্ছা আচ্ছা, এটা ছোট সাইজ মনে হয় না?
এটা একটা এটা একটা সাইজ টেস্টার।
আচ্ছা, যদি আপনারা টেস্টার কিনতে চান দয়া করে স্ক্রিনে নাম্বার আছে, আপনারা ফোন দিবেন। তো তারপর দেখতে পাচ্ছি এটা আবার কি ভাই?
এটা হচ্ছে ভাই স্ক্রুড্রাইভার।
স্ক্রু ড্রাইভার।
হ্যাঁ, দেখেন সাধারণত অন্যান্য যে স্ক্রুড্রাইভার আছে ওটা থেকে অনেক হেভি।
আচ্ছা, এই স্ক্রু ড্রাইভার আলাদা কি করছে Aci কোম্পানি?
দেখেন এই জায়গায় এই যে স্ক্রুড্রাইভার কাজ করার সময় স্লিপ কাটে, ঘামায় স্লিপ কাটে অথবা ইয়া করে।
আচ্ছা আচ্ছা, ওকে।
এই জায়গায় দেখেন কি সুন্দর গ্রিপ, আর এই যে ডট ডট দেওয়া আছে, যে কাজ কাটা যে জিনিসটা আপনি স্লিপ করবো না, হ্যাঁ ধরে কমফোর্ট ফিল করেছে, হাতে ব্যথা করবে না কাজ করলে।
আচ্ছা, আমি ধরি, দেখেন, মানে ধরো একটা কমফোর্ট ফিল করি আমরা। আচ্ছা, এই এইখানে Aci ব্র্যান্ডিং করা আছে।
হ্যাঁ
আর এটা কি, এটা কি ম্যাগনেট সিস্টেম?
হ্যাঁ, এই এই যে দেখেন এটা খুব সুন্দর, এই যে এটাতে কিন্তু ম্যাগনেট ধরে। আপনি দেখেছেন একটা কোন একটা মানে এমন একটা জায়গায় ওই জায়গা থেকে স্ক্রুটা খোলার পরে বের করতে অনেক সমস্যা হয়, সম্ভাবনা থাকে, বা স্ক্রুটা হারাই গেলে সমস্যা।
মানে স্ক্রু পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আচ্ছা
এই কারণে আপনি এই যেটাতে ম্যাগনেট দেওয়া আছে, আপনি স্ক্রু খোলার পর সাথে সাথে এটা সাথে চলে আসবে।
আচ্ছা আচ্ছা, ভিউয়ার্স খুব সুন্দর দেখেন, এটার ম্যাগনেট, এই দেখেন ম্যাগনেট। ভিউয়ার্স আপনারা কেনার আগে টেস্ট করবেন এটা কি ম্যাগনেট নাকি ম্যাগনেট ছাড়া। এই দেখেন, আমি এই দেখেন এই জিনিসটা আমি ধরিয়ে দেখেন, চলে আসছে। দেখেন কত পাওয়ার, ও মাই গড ভিউয়ার্স, দেখেন এই দেখেন কত পাওয়ার ভিউয়ার্স, দেখছেন? তার মানে এটা ম্যাগনেট সিস্টেম না? ওকে, এর মধ্যে কয়েকটা সাইজ আছে, তাই এটা মনে হয় ছোট সাইজ ছয় ইঞ্চি, তারপরে
জি, এটা ছোট সাইজ, এটা ছয় ইঞ্চি, এটা ছয় ইঞ্চি আছে, আট ইঞ্চি আছে, দশ ইঞ্চি আছে।
আট ইঞ্চি আছে, দশ ইঞ্চি আছে।
জি
দেখেন সবচেয়ে বড়টাও আছে ভিউয়ার্স। আপনাদের যেটা দরকার দয়া করে স্ক্রিন নাম্বারে ফোন দিবেন। আর যারা বিশেষ করে Aci ব্র্যান্ড থেকে এইসব ধরনের টুলস ডিলার নিতে চাচ্ছেন, অবশ্যই আজকের ব্লগটি আপনার হেল্পফুল হতে যাচ্ছে, কারণ Aci কোম্পানি এই ধরনের টুলস আনকমন ভাবে বানিয়েছে নাকি?
জি,
ওকে, তারপর দেখতে পাচ্ছি এটা আবার কি দাদা?
এটা হচ্ছে স্টিল টেপ। এই যে স্টিল টেপ আপনি দেখেন, অন্যান্য যে স্টিল টেপ আছে অন্যান্য কোম্পানির সবগুলো জং ধরে যায়, এই জায়গাতে ভেঙে যায়, কিন্তু এটা জং দেওয়ার কোনো চান্স নেই, আর জং ধরবে না।
আচ্ছা, জং ধরবেও না?
আবার অনেক সময় দেখা গেছে আগে যে আমরা ইউজ করতাম যে স্টিল টেপ গুলো, এটা ধরে রাখতে হতো। আর এটা দেখেন আপনি, আপনার এই যে তিন ফুটে আসছি, তিন ফুটে এসে আপনি আটকে দিছি, আটকে দিছি, এই এই যে নড়তেছে না, করার সিস্টেম, লক করার সিস্টেম আছে।
ওয়াও, মানে এখানে আটকানোর সিস্টেম আছে, অফ করলে আচ্ছা আচ্ছা আচ্ছা
লক করে দিলে আপনি এই জায়গায় লক হয়ে যাবে। মনে করেন আপনি এক জায়গায় মাপ দিতে গেছেন, ওই জায়গায় আপনি এই পর্যন্ত ধরার পরে উনিশ ইঞ্চি দরকার, এই লক করে দিলে লক হয়ে গেছে।
আচ্ছা, এখানে লক করার সিস্টেম আছে।
হ্যাঁ, লক করার সিস্টেম আছে।
আচ্ছা, এই জায়গাটা লক করার সিস্টেম আছে।
হুম।
ওকে,
আবার আরেকটা জিনিস দেখেন, আপনি অন্যান্য যে আছে, আপনি এখান থেকে আমি এই মাপটা নিতেছি দূরে, এই জায়গায় লক করে দিলাম, ভাঙবে না। দেখেন অন্যান্য যে আছে টুলস গুলা ভেঙে পড়ে যায়, এটা ভেঙে পড়ে যায়, এমনি ভেঙে যায়, কিন্তু এই জিনিসটা এটা ভাঙে না, দেখেন স্ট্রং।
মানে এদিক দিয়ে এভাবে ভেঙে পড়ে যায়। আচ্ছা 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 আচ্ছা, স্ট্রং। ও আচ্ছা আচ্ছা, এটাই বৈশিষ্ট্য।
হ্যাঁ, আর এটা দুইটা সাইজ আছে আমাদের কাছে, তিন মিটার এবং পাঁচ মিটার।
আচ্ছা ওকে, আচ্ছা তিন মিটার পাঁচ মিটার। এটা কত মিটার ছিল?
এটা তিন মিটারের এবং পাঁচ, হ্যাঁ তিন মিটার এবং পাঁচ মিটার দেওয়া আছে।
তিন মিটার। এখানে ব্র্যান্ডিং করা আছে তিন মিটার। আচ্ছা, অবশ্যই কেনার আগে আপনারা দেখে কিনবেন এসিআই ব্র্যান্ডিং করা আছে কিনা। যদি এসিআই না থাকে তাহলে সেই প্রোডাক্ট আপনারা কিনবেন না। এখানে আমরা দেখতে পাচ্ছি, দেখেন এসিআই প্রোডাক্ট বলে কথা।
কিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আমাদের প্রতিটা বাংলাদেশের প্রতিটা জেলায় আমাদের ডিলার আছে, অথরাইজ ডিলার আছে। আপনি আপনার জেলায় এবং নিজ জেলায় এবং উপজেলায় যদি আপনি চান, এই নাম্বারে ফোন দিলে আপনাকে ওই নাম্বার দেওয়া হবে, আপনি ওই ডিলারের সাথে যোগাযোগ করবেন যে কোনো প্রয়োজনে। এক পিস দুই পিস প্রয়োজন, তারা ফোন দিলে ইনশাল্লাহ আমরা কাছাকাছি হলে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবো।
আপনাদের দোকানের পক্ষ থেকে।
দোকানের পক্ষ থেকে না, কোম্পানির পক্ষ থেকে বিভিন্ন জায়গায় দেখা গেছে। আমি এখানে ঢাকাতে আছেন, আপনার যদি রংপুরে একটা জিনিস প্রয়োজন হয়, আমাদের রংপুরেও ডিলার আছে। আপনি যদি অন্যান্য জেলায় প্রয়োজন হয়, অন্যান্য জেলায় আমাদের ডিলার আছে। আপনারা এই নাম্বারে ফোন দিলে আমরা ওই জায়গায় যে অথরাইজ ডিলার আছে তার সাথে আপনাকে কন্ট্যাক্ট করে দেওয়ার ব্যবস্থা করবো।
Okay, thank you so much. আমরা ভিডিওটি শেষ করবো। যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করে দিবেন। আজকে বলতে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।